আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা সোহাগ পরিবহনে ট্রানজিট করে কলকাতাতে যাই ঢাকা থেকে বেনাপোল এবং বেনাপোল বর্ডার পার হয়ে আর বেনাপোল থেকে কলকাতাতে সোহাগ পরিবহন যায়। এতে কি কি অসুবিধা আমাদের পড়তে হয় এবং কি কি সুবিধা পাওয়া যায় এবং সেই সাথে কত টাকা খরচ হয় এবং সময় কতটুকু লাগে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ। শুরুতেই আমরা সোহাগ পরিবহনে চলে আসি এবং এসে জানতে পারলাম যে রাত 11টায় কলকাতার উদ্দেশ্যে দুটি বাস ছেড়ে যায়। একটি হচ্ছে ডাবল ডেকার, যেটা শুয়ে শুয়ে যেতে হয় ভিআইপি বাস, আরেকটি হচ্ছে নর্মাল এসি বাস। তো আমরা শুরু থেকে ডাবল ডেকারেরটা চেষ্টা করলাম এবং আমরা সিটগুলো দেখলাম। শত চেষ্টা করে আসলে আমাদের ডাবল ডেকারটা হলো না, দেখলাম যে সম্পূর্ণ বুকিং। তারপর বাধ্য হয়ে আমরা এরকম 40 সিটের এসি বাসটা দেখলাম। 40 সিটের এসি বাসের মধ্যে ভালো কোনো সিট না পেলেও A1 এবং B1 দুটো সিট পেলাম আমাদের দুজনের জন্য। তো এটাই আমরা বুকিং দিয়ে দিলাম কলকাতার উদ্দেশ্যে। আমাদের টিকিটের মূল্য নেওয়া হয়েছে 1400 টাকা করে। এই বাসটি কলকাতা যাবে না, এই বাসটি যাবে বেনাপোল বর্ডার পর্যন্ত। বেনাপোল বর্ডার আমরা ইমিগ্রেশন পার হওয়ার পর কলকাতা প্রবেশ করলে কলকাতাতে আবার সোহাগ পরিবহন আছে, সেই বাস আমাদেরকে নিয়ে যাবে। তাই আমাদেরকে এরকম দুইটি টিকিট দেওয়া হয়েছে, তিনটি টিকিট দেওয়া হয়েছে, একটি বাংলাদেশের বাসের জন্য, আরেকটি কলকাতা বাসের জন্য, আরেকটা ইমিগ্রেশনের জন্য। পরের দিন আমরা কাউন্টারে চলে আসি রাত 10:30টার দিকে, কেননা আমাদেরকে বলে দেওয়া হয়েছিল বাস ছাড়ার আধা ঘন্টা আগে কাউন্টারে উপস্থিত থাকার জন্য। যেহেতু আমাদের 11টায় বাস ছাড়বে, তাই আমরা 10:30টায় চলে এসেছি এবং সেই সাথে সাথে ঠিক টাইম মতো আমাদের বাসটিও আমাদের কাউন্টারের সামনে চলে এসেছে। এই যে দেখুন সোহাগ বাস, এটা দিয়ে আমরা বেনাপোল যাব এবং বেনাপোল থেকে বাস পরিবর্তন করে কলকাতা যাব। আলহামদুলিল্লাহ বাসে উঠে মনটি ভরে গেল, কেননা যখন টিকিট কেটেছিলাম তখন 26 সিটের যেই ভিআইপি বাসটি ডাবল ডেকারের, সেটার সিট না পেয়ে মনটা খুবই খারাপ ছিল। যখন 40 সিটের বাসটির টিকিট কেটেছিলাম তখন মনে হয়েছিল আসলে বাসটি যেন কীরকম হয়, এত দূরের জার্নি হয়তো বা কষ্টকর হবে। কিন্তু যখন বাসে উঠলাম দেখলাম যে না, মোটামুটি সিটগুলো মানসম্মত আছে এবং 1400 টাকার যে সার্ভিস, মোটামুটি ভালো একটা সার্ভিস পেয়েছি। তো এই জন্য আলহামদুলিল্লাহ যে আমরা সুন্দরভাবে কলকাতার উদ্দেশ্যে রওনা করেছি।
আমরা এখন পদ্মা সেতুতে উঠতেছি। এই হচ্ছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু। যাই হোক, আপনাদেরকে একটি বিষয় শেয়ার করি। আমরা যারা 1400 টাকা করে ডাইরেক্ট কলকাতার টিকিট কেটেছি, মূলত আমরা এই বাসটি দিয়ে বেনাপোল পর্যন্ত যেতে পারবো এবং বেনাপোল থেকে ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়াতে প্রবেশ করার পর ইন্ডিয়া সোহাগ পরিবহনে আমরা কলকাতা যাব। তো এখানে সবচেয়ে কষ্টকর ব্যাপার হলো যে আমরা যারা যাচ্ছি 40 জন একসাথে, সেই 40 জনের মধ্যে যদি আমি, আপনি বা কয়েকজন আমরা ইমিগ্রেশন আগে শেষ করার পর যখন ইন্ডিয়াতে প্রবেশ করে যাব, তো দেখা যায় যে এই একই বাসের 40 জন লোক হওয়ার কারণে ওই ইন্ডিয়ার সোহাগ পরিবহনে উঠে আমাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, কেননা যতক্ষণ পর্যন্ত না 40 জন তারা আসবে তাদের জন্য অপেক্ষা করতে হয়। এই জিনিসটা খুবই কষ্টকর এবং বেদনাদায়ক জিনিস, কেননা আপনি ঘন্টার পর ঘন্টা অন্য সাথীদের জন্য এরকম বসে থাকতে হয়। সারা রাত্র জার্নি শেষে আমরা সকালের দিকে এসে বেনাপোলে পৌঁছাই। বেনাপোলে পৌঁছাতে পৌঁছাতে আমাদেরকে সকাল 6টা বেজে যায়। তো আমরা যখন বেনাপোলে আসি এবং বেনাপোলে আসার পর আমরা সোহাগ কাউন্টারে চলে যাই, আমাদের সেই কাঙ্ক্ষিত সোহাগ কাউন্টার, যেটা ঢাকা থেকে আমরা টিকিট কেটেছিলাম, সেই সোহাগ কাউন্টারে আসি এবং সেখান থেকে আমাদের ভ্রমণ ট্যাক্স করে নেই, যেটা এই যে ভ্রমণ ট্যাক্স 1000 টাকা করে নিয়েছে, যেটা ইন্ডিয়াতে যেতে লাগে, সেই ভ্রমণ ট্যাক্স আমরা সোহাগ কাউন্টার থেকে করি এবং শেষে আমরা লাইনে এসে দাঁড়াই। যদিও এখন লাইন অনেকটাই ফাঁকা, কেননা এই মুহূর্তে ইন্ডিয়ান এম্বাসি বন্ধ, শুধু যাদের পাসপোর্টে ভিসা লাগানো আছে বা ভিসার মেয়াদ আছে তারাই যেতে পারছে। এজন্য পূর্বের তুলনায় এখন অনেকটাই ফাঁকা। আমি আগে যতবার এসেছি ততবার এখানে প্রচুর প্রচুর মানুষের ভিড় ছিল, এখন তত একটা ভিড় নেই, মোটামুটি অনেকটাই ফাঁকা। সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। যদিও আগে অনেক চাপাচাপি, অনেক গ্যাঞ্জাম হয়েছিল, কিন্তু এখন অনেকটাই ফাঁকা পরিবেশ আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমাদের সমস্ত কার্যক্রম শেষ করে আমরা এখন সিরিয়াল ধরবো। আর এই পাশ দিয়ে অনেক অনেক ইন্ডিয়ান গাড়ি যে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, সেগুলা বর্ডার খোলার সাথে সাথে এগুলা ইন্ডিয়াতে প্রবেশ করবে, কেননা 7টার দিকে বর্ডার খোলে, এখনও বর্ডার খোলে নাই, আমরা দাঁড়িয়ে আছি। এখন প্রায় 6:45টার দিকে বাজে, আর 15 মিনিট পরে বর্ডার খোলা হবে, সেই অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখন বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়ার ইমিগ্রেশনের জন্য ইন্ডিয়াতে প্রবেশ করব। খুব সহজভাবে সমস্ত কাজ হয়ে গেছে, কেননা লোক সংখ্যা একদমই ফাঁকা। যদি আপনাদেরকে দেখাই, দেখুন একদমই ফাঁকা দেখা যাচ্ছে। এই জায়গাগুলোতে লোকে ভরা থাকে, কিন্তু এখন দেখুন একদমই ফাঁকা। এজন্য আমাদের সমস্ত কাজ সহজভাবে হয়ে যাচ্ছে।
তো ফাইনালি আমরা এখন ইন্ডিয়াতে প্রবেশ করেই গেলাম। আমাদের সমস্ত কার্যক্রম ইমিগ্রেশন শেষ করে আমরা এখন ইন্ডিয়াতে প্রবেশ করছি। এখন আর কোনো কার্যক্রম নেই। এখন সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে টাকা পরিবর্তন, বাংলাদেশি টাকা দিয়ে ইন্ডিয়ান রুপি নিয়ে নেওয়া। আর সেটার জন্য আমাকে বাইরে যেতে হবে এবং বাইরে অসংখ্য এরকম টাকা ভাঙানোর দোকান রয়েছে, সেখান থেকে খুঁজে বের করতে হবে কোন দোকানে বেশি রেট দিচ্ছে এবং কিভাবে আপনারা টাকা ভাঙাবেন এবং কিভাবে টাকা সহজভাবে ভাঙানো যায় দালালের খপ্পর থেকে বেঁচে, সেই সম্বন্ধে ইতিমধ্যে কয়েকটি ভিডিও দিয়েছি এবং সামনেও ইতিমধ্যে কয়েকটি ভিডিও দিব, আপনারা লক্ষ্য করে দেখবেন। আর আমরা এখন যাব সরাসরি টাকা ভাঙানোর জন্য এবং সেই সাথে যাব আমরা সোহাগ কাউন্টারে, যেটা কলকাতা যাবে আমাদের বেনাপোল থেকে নিয়ে। আমাদের টাকা ভাঙানোর কাজ শেষ, আমরা এখন যাব সোহাগ পরিবহনে। আর আমরা বাংলাদেশ থেকে টিকিট কেটে এসেছি, তাই এখান থেকে আর টিকিট কাটতে হবে না। এখান থেকে শুধু আর টিকিটটা এন্ট্রি করে দিয়েই আমরা বাসে উঠে যাব। আমরা এখন যাচ্ছি সোহাগ পরিবহনে। এই যে দেখা যাচ্ছে সোহাগ কাউন্টার, যদিও ওইরকম উন্নত না, ছোট্ট একটা দোকানের মধ্যে কাউন্টার। যাই হোক, আমরা ভিতরে যেয়ে এখান থেকে এন্ট্রি করে দিয়ে আসবো এবং বাসে উঠবো। এবং ইতিমধ্যে বাস এখানে দাঁড়িয়ে আছে। যদিও এই বাসটা তত একটা উন্নত না, আমাদের বাংলাদেশে যে উন্নত সার্ভিস দিয়ে নিয়ে এসেছিল, কিন্তু এখানকার বাসের সার্ভিসটা তত একটা উন্নত না। যদি আপনাদেরকে আমি ভিতরের দৃশ্যটা দেখাই, আর দেখুন ভিতরের দৃশ্যটা, যে সিটগুলো একদম ছোট ছোট, মনে হচ্ছে যে আসলে এই কলকাতার সমস্ত বাসের সার্ভিসই আসলে এরকম। এই যে দেখুন, প্রায় 45টা সিট রয়েছে। এই সিটগুলো এরকম, বেশি একটা ফোল্ডিংও করা যায় না। আর বিশেষ করে এখানে 75 কিলোমিটারের মাত্র রাস্তা, বেনাপোল থেকে কলকাতা 75 কিলোমিটার রাস্তা বিদায় এরকম বাসের সার্ভিস তারা এরকম দিয়ে থাকে। এখানে আরেকটি বিষয় হলো, আপনি বাংলাদেশে যেই সিটে বসে এসেছিলেন, বাংলাদেশের সোহাগ পরিবহনের যে সিটে বসে এসেছিলেন, ইন্ডিয়ার সোহাগ পরিবহনের সেম ওই সিটেই বসতে হবে আপনাকে। মনে করেন বাংলাদেশে আপনি B1-এ বসে এসেছিলেন, ইন্ডিয়াতে এসে সেই B1-ই আপনাকে বসতে হবে। আর এখানে কষ্টকর ব্যাপার হলো, যতক্ষণ পর্যন্ত এই বাসের পুরো প্যাসেঞ্জার না আসে ততক্ষণ পর্যন্ত আপনাকে এরকম বসে অপেক্ষা করতে হবে। এটা খুবই কষ্টকর একটি ব্যাপার হয়ে যায়। যাই হোক, এই বাসটা এখন ছাড়বে সমস্ত লোক হলে এবং সরাসরি কলকাতা চলে যাবে। মাঝখানে ছোট্ট একটি বিরতি দেয়, সেই বিরতি শেষ করে এই বাসটি সোজা কলকাতা চলে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনারা এই ভিডিওটি দেখে অনেকটি হয়তো বা শিক্ষা নিয়েছেন যে কিভাবে আসলে আপনাদের জন্য সহজ হয়ে যায় এবং ঝামেলা মুক্তভাবে আসা যায়। যাই হোক, পরবর্তী আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।